মানুষের পতন সেই সময় থেকেই শুরু হয়ে যায় যখন নিজের আপন মানুষকে হারানোর জন্য পর মানুষের পরামর্শ নেয়। সস্তা জিনিসের গ্রাহক বেশি, ব্যক্তিত্বহীন মানুষের বন্ধু বেশি, প্রতিবাদী মানুষের শত্রু বেশি, ক্রিমিনাল মানুষের মুখে রস বেশি। সারারাত অনলাইনে থাকার মজাই আলাদা। আমি তো আমার মতো ঘুমিয়ে পড়ি, কিন্তু যারা আমার উপর নজর রাখে তাদের ঘুম হারাম হয়ে যায়। না পারলাম কারো ভালো বন্ধু হতে, না পারলাম কাউকে আপন করে রাখতে, আর না পারলাম কারো মনের মতো হতে। শুধু পারলাম কষ্ট পেতে আর হাসি মুখে থাকতে। কথা বললে হয়তো মায়া বাড়ে, কিন্তু কথা না বললে যে কতটা কষ্ট হয় সেটা বলে বোঝানোর মতো না। যাদের কথার আঘাত আমার রুহ অবধি পৌঁছে গেছে, তাদের সুখ দেখার জন্য হলেও আমার বেঁচে থাকতে হবে। ব্লক লিস্টে শুধু শত্রুরা থাকে না, মাঝে মাঝে হৃৎপিণ্ডে বসত করা মানুষটাও থাকে। কথা না বোঝা মানুষের কাছে ব্যথা প্রকাশ করা মূল্যহীন। সরল সোজা মানুষের জীবনে সবসময়ই ভুল মানুষগুলোই আসে। দুঃখ যাদের নিত্য সঙ্গী, সুখ তাদের কারাগারে বন্দী।